আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছে। সবাইকে শুভ সকাল। সকালে উঠেই নাস্তা একদম খাটের উপরে রেডি হয়ে গিয়েছে। আহ ট্যাবলেট খেতে হবে, যেহেতু একটু অসুস্থ আমার মেয়ে। এই যে দেখেন আমাকে ড্রাগন খাইয়ে দিচ্ছিল। এখানে ড্রাগন, পেয়ারা, ডিম ছিল, আম ছিল, সবকিছুই ছিল। আর সে আমাকে বসে বসে খাওয়াই দিতেছে। এটা আসলে একটা প্রাপ্তি, আমার কাছে ভালোই লাগে। আমার মেয়েটা হয়তো বা বড় হয়ে যাচ্ছে, তাই না? মেয়ে মানুষ তাড়াতাড়ি বড় হয়ে যায়। যাই হোক, সে আমাকে অনেকটা সময় ধরে খাইয়ে দিয়েছে। আর আমি এই যে দেখেন লাস্টে এসেছি নিজের হাতে খাওয়ার জন্য। সকালে আমার বেশ কিছু মেডিসিন আছে, তাই এই যে হালকা পাতলা নাস্তা করে আজকে খাবো। যেহেতু আজকে মানহার মাদ্রাসায় যাওয়া হয়নি, বাসায় বসে বসে সময় কাটাচ্ছিলাম। আমার খাওয়া কমপ্লিট করে এখন মেয়েকে খাওয়াইতে আসছি। এই যে দেখেন তার দুষ্টুমনি কত প্রকার, ও কি কি সেটা চপস্টিক বানিয়েছে, মাছটাকে নাকি স্কেল দিয়ে যে এভাবে ধরে সে খাবে। খুবই মজা করছিল বসে বসে। যাই হোক, তার জন্য বড় একটা কাতল মাছ ভাজা হয়েছে, সে কাতল মাছ দিয়ে ভাত খাবে সকালের নাস্তায়। আর আমার সাথে কিছু ফ্রুটস খেয়েছিল, বাট আমি ওকে সকালে খালি পেটে ফ্রুটসটা দিতে চাই না, বাট আমি তো আগে ডিম খেয়েছি, তাই ফ্রুটসটা খেয়ে আমি মেডিসিনটা নিয়েছিলাম। এই যে দেখেন, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি কাজ করতে হবে, রাত্রে কিছুই পড়ে নেই সে। আর আমিও বসেছি কিছু ড্রাই ফ্রুট নিয়ে। এখানে আলু বকরা আছে আর কিশমিশ। সেও কিন্তু আমার সাথে এই খাবারটা অনেক পছন্দ করে, তাই বাড়ি কাজগুলো করাচ্ছিলাম বসে বসে, আর হচ্ছে কিছু ড্রাই ফ্রুট খাচ্ছিলাম। মা মেয়ের খুনসুটি চলছে সকাল থেকে, কারণ যেহেতু বাসায় আমরা একা, মানে আজকে আমরা পড়াশোনা বাসায় করছি টুকটাক করে, মাদ্রাসা যাওয়া হয় নাই। আর সে মাদ্রাসায় না গেলে কিছুই পড়তে চায় না। অনেক কষ্টে বাংলাটা আমি শেষ করেছি। তারপরে আমরা শুয়েছিলাম, বিকেলে একটু বাইরে বের হয়েছিলাম, আর রাত্রে খাবার নিয়ে আবার চলে এসেছি। রাত্রে দেখেন আমার হচ্ছে এখানে রুই মাছের ডিম আর হচ্ছে পেঁপে সবজি আর দুইটা ডিম। যাই হোক, খাবার কমপ্লিট করলাম। আজকে সাদামাটা ব্লগটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।